চল নেওয়া, ব্লগিং করে বিনা পয়সায় সিঙ্গারা খেতে দেয়নি, চল আজ পয়সা দিয়েই খাবো।
ঠিক বলেছিস বলু, তখন আমরা গরিব ছিলাম বলে আমাদেরকে সিঙ্গারা খেতে দেয়নি। আজ রাজমিস্ত্রির কাজ করে দুশো পঞ্চাশ টাকা পেয়েছি, চল আজকে আমিই পয়সা দেবো, চল। এই তো এই তো ভগা এসে গেছে।
ভগা চল পাঁচুদার দোকানে সিঙ্গারা খেতে।
কিন্তু টাকা, টাকা কোথায়?
আরে নেওয়া, তোর নেওয়া ভাই থাকতে টাকার চিন্তা করবি না। আজ রাজমিস্ত্রির জোগাড়ে দিতে গিয়েছিলাম রে, দুশো পঞ্চাশ টাকা পেয়েছি। আজ এই গরিব দুঃখীদের আমিই খাওয়াবো, চল চল।
আ পাঁচুদা, পাঁচুদা, এ পাঁচুদা।
কি রে বোকাচোদা, কি হয়েছে? এত গরম দিয়ে ডাকছিস কেন?
সেদিন টাকা ছিল না বলে আমাদেরকে পোঁদে লাথি মেরে তাড়িয়ে দিয়েছো, আজ আমরা টাকা নিয়েই এসেছি।
কি নিয়ে আসবো বল?
যা আছে সব দাও।
হ্যাঁ সব কিছু।
জবি লানা তিন তিন লানা।
ভগা, বয়সটা তো হলো, আর কতদিন ছাজরামো করবি? এবার বিয়েটা কর।
তোমার হাতে কোনো মেয়ে আছে পাঁচুদা?
হ্যাঁ, একটা মেয়ে আছে, তবে তুই যদি বিয়ে করিস তাহলে আমি দেখতাম।
হ্যাঁ হ্যাঁ দেখো দেখো দেখো, আমাদের ভগা ভাইয়ের বিয়েটা তাহলে দিয়েই দিতে হবে। কতদিন আর এদিক ওদিক লাগিয়ে বেড়াবে।
নেবা, খাওয়াটা তো হলো, চল এবার মাল্লুটা দে।
আরে হ্যাঁ হ্যাঁ ভাই, মনে আছে মনে আছে, আমি দেবো বলেছি তো। দাঁড়া দাঁড়া দাঁড়া, দিচ্ছি দিচ্ছি।
কিরে কিরে কি হলো, এত দেরি হচ্ছে কেন?
এই ভগা, আমার না পকেটটা ছেঁড়া মনে হচ্ছে রে, সব টাকা রাস্তায় পড়ে গেছে মনে হয়।
হায় মা, আজকেও গা মারা যাবে? তুই একটুও সম্মান রাখলি না রে নেবা, তুই একটুও সম্মান রাখলি না।
দাঁড়া দাঁড়া আমি দেখছি। পাঁচুদা বুঝলে, তুমি বরং ভগার জন্য মেয়ে দেখো, আজকের টাকা আর ঘটকালির টাকা একসাথেই দিয়ে দেবো।
বালচোদাগুলো এসে তো বড় বড় ডায়লগ মারছিলি, এমন করছিলি যেন দোকানটাই কিনে নিবি। যা মারা, দোকান থেকে বেরিয়ে যা।
তাহলে পাঁচুদা তুমি ফোন করে জানিও।
ঠিক আছে ঠিক আছে, যা।
টুম্পা, ও টুম্পা,
কি হয়েছে কি?
আজ না আমার পাখিরা কেমন ছটফট করতে, তুমি একটু খাতায় ভরে নাও না।
পাখি তো তোমার খাঁচায় ঢোকার আগেই পিঁপড়ে হয়ে যায়, যত সব।
এই দেখো, আজ আমি রঙের ক্যাপসুল নিয়ে এসেছি, আজ আকার তো দেবো।
ঠিক আছে আসো, আর যদি আমায় চরম সুখ দিতে না পারো তাহলে পিছনে লাথি মারবো।
ছাড়ো ছাড়ো, মরে গেলাম বাবা গো, ছাড়ো ছাড়ো বলছি, ছাড়ো।
দেখ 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 দেখ, তোর যত জ্বালা আজ আমি তো মিটিয়ে দেবো।
কিরে ভগা, পাঁচুদা ফোন করেছিল তোকে?
না রে ভাই, কই ফোন তো করেনি।
অনেকদিন তো হলো, পাঁচুদা ভুলে টুলে গেল নাকি?
তাহলে কি হবে এবার?
কি আর হবে, আমার আর বিয়ে হলো না গো, আমার আর বিয়ে হলো না।
দুঃখ করিস না ভাই, ভগবান কে ঘর দের হ্যায় আন্ধের নেই।
এই দাঁড়া দাঁড়া, কে ফোন করেছে একটু দেখি। দাঁড়া দাঁড়া, পাঁচুদা কল করেছে।
হ্যাঁ হ্যালো ভোগা,
কি খবর পাঁচুদা বলো?
হ্যাঁ একটা সুখবর আছে, আজ বিকালে মেয়ে দেখতে যাবো, চলে আসিস আমার দোকানে।
আচ্ছা ঠিক আছে।
এই পাঁচুদা কি বললো রে?
হ্যাঁ আজ বিকালে মেয়ে দেখতে যাব, সবাই বিকাল চারটেয় চলে আসিস পাঁচুদার দোকানের সামনে।
হ্যাঁ হ্যাঁ চল তাহলে এখন বাড়ি যাই, তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে বেরোতে হবে তো।
কি রে বোকা, তবে এখানে দাঁড়িয়ে কোথায় যাবি?
একটু মেয়ে দেখতে যাবো গো সোনুদা।
কার জন্য রে?
এই যে সোনুদা, এই আমার জন্য।
তোকে আবার কে মেয়ে দেবে?
হাই মা, এ বলে কি? এ বাবা, এ বলু, এ দেখ দেখ সোনুর বাচ্চাকে বলছে দেখ।
যাওয়ার আগেই কালো বিড়াল রাস্তা কেটে দিল। হুস হুস হুস, যা যা।
যা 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 সোনুর বাচ্চা, যা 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 যা।
আমার আর বিয়ে হবে না রে নেবা, আমার আর মনে হয় বিয়ে হবে না।
আরে ভাই চাপ নিস না রে, চল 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 এখন চল। আই বাড়া, পাঁচুদা কোথায় মেয়ে দেখতে নিয়ে এলো রে?
এ বাড়া, এটা তো আমার এক্সের বাড়ি, আমি যাবো না, আমি যাবো না।
আমার আর বিয়ে হবে না রে নেবা, আমার আর মনে হয় বিয়ে হবে না।
বলু ভাই চল চল, আমাদের ভগার বিয়ে তো দিতে হবে বল। হ্যাঁ চল চল চল।
বসন্ত দা আমরা এসে গেছি।
এই বাজুদা, এই এই না আবার বলুর বাচ্চাকে কেন নিয়ে এসেছো? হ্যাঁ
বলু কি হলো বলু? তোকে আর আমাকেই তখন ধরে চিটে যাচ্ছে, কই ভগাকে তো কিছু বলছে না।
হ্যাঁ রে সেটাই তো।
কাকা বাবু আমরা কি করলাম? আমরা তো ভালো ছেলে।
কি করেছো? হ্যাঁ, তোমাদের জন্য, এই তোমাদের জন্য আমার মেয়ের দুর্নাম হয়েছে, তাই কেউ আমার মেয়েকে আর বিয়ে করতে চাচ্ছে না। তাই আমি ঠিক করেছি যে ভগা আমার মেয়ের দুর্নাম করেছিল, তার সাথেই আমার মেয়েকে বিয়ে দেব। <laughs> সামলা এবার কদমের ঠেলা সামলা।
ঠিক আছে ঠিক আছে, ওসব বাদ দাও, ওরা থাক না বসন্ত দা।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, ভেতরে আয়।
তো বাবা, তোমার ডিমান্ড কি? কিরকম কি পণ চাও?
হ্যাঁ বলছি কি কাকাবাবু, আমার তেমন কিছু চাই না, শুধু একটা বক্স খাট, তাতে শোবে কে? আপনারই মেয়ে, আমি তো সারাদিন কাজেই থাকবো। আর একটা আলমারি, তাতে জামা কাপড় রাখবে কি? আপনারই মেয়ে, আমার আর ওই কি আর আছে। আর একটা ওই ঠান্ডা জলের ফ্রিজ, ওই ঠান্ডা জল খাবে কি? আপনারই মেয়ে, আমি তো সারাদিন বাড়িতেই থাকি না, যা গরম পড়েছে বুঝতেই তো পারছেন। আর একটা এসি দিয়ে দেবেন। আর আপনার তো একটাই মেয়ে, তাকেই তো সব কিছু দেবেন। আর ওসব তো আপনার মেয়ের জন্য, আমার জন্য বেশি কিছু লাগবে না, আমার এমনিতে কোনো ডিমান্ড নেই। আর গয়না, তা আপনি আপনার মেয়েকে ভালোবেসে যা দেবেন, আপনি আপনার মেয়েকে ভালোবাসেন তো। আর এসব তো আপনার মেয়ের জন্য, আমার জন্য কিছু লাগবে না, আমার কোনো ডিমান্ড নেই। আমি এসব পণ নেবার একদম বিরোধী, এসব পণ টন আমি চাই না।
ভগা ভগা, একটা বাইক চেয়ে নে, বাইক বাইক।
আর আর বলছি কি কাকাবাবু, হ্যাঁ আর একটা বুলেট দেবেন, আমার জন্য না, আপনার মেয়ে তো ওই বুলেটে চড়ে এখানে আসবে। এখন গাড়ির যা ভাড়া কি বলবো, ওতে তো আপনার মেয়েই ঘুরবে বলুন।
আই মারা, এই শান্তির ছেলেকে না থামালে এ তো আরো চেয়ে বসবে। এ ভগা ভগা থাম, ভগা থাম, ভগা থাম থাম। আচ্ছা বসন্ত দা, তাহলে পাকা কথাটা হয়ে যাক।
হ্যাঁ হ্যাঁ তাই বলো, তাড়াতাড়ি বলো। এ বাঁশ যত তাড়াতাড়ি আমার ঘাড় থেকে নামানো যায় তাতেই আমার মঙ্গল।
সামনের বৈশাখের পুরো প্রথমের দিনেই শুভ কাজটা সম্পূর্ণ করে দিন।
হ্যাঁ হ্যাঁ তাহলে তাই হোক।
ঠিক আছে, তাহলে এখন আসি।
মা, যা মা, যা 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 যা।
বসন্ত কাকা, তুমি দুঃখ করো না, তোমার মেয়েকে ভগা চুদেই রাখবে।
হ্যাঁ বাবা কিছু বললে?
না না, ওই বলছিলাম ওই সুখেই রাখবে। এ কি বলু, তোর চোখে জল?
এই জল আমার আনন্দে, দুঃখের না রে পাগলা, দুঃখের না। আমার ভগা ভাইয়ের বিয়ে হলো, কংগ্রাচুলেশন ভগা।
অভিনন্দন ভগা, অভিনন্দন।
কনগ্রাচুলেশন ভগা। এনে ভগা, কাঁটাওয়ালা আছে কিন্তু আমাদের তরফ থেকে, নিয়ে নে।
আবার এসব কেন? শের হুমে শের, বাব্বার শের। আরে আমার কন্ট্রোল ক্ষমতা আছে, আমি আমি বাগান ভিজিয়ে দিয়েও মেশিন ভেজাই না।
বগা, এই নে একটা প্যাক খেয়ে যা।
এই শোনো স্যার, এই আজ না আজ না, আজ খেলতে হবে অনেক। হ্যাঁ
ওই জন্যই তো তোকে টনিক দিচ্ছি। খা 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 খা।
মেরে দে মেরে দে মেরে দে ভগা, মেরে দে।
চলো উল্লাস।
উল্লাস।
এই আমি যাই বুঝলি, হ্যাঁ তোরা খা, কদম আমার জন্য অপেক্ষা করছে। কই গো প্রিয়তমা, খোলো সব খোলো, আর লেট করো না, অনেক রাত হয়েছে।
এই ভগা, কাছে আসো আসো, আমায় চেটে চেটে খাও, আমার সব জায়গাতে চেটে চেটে খাও, আসো না কাছে আসো।
এ কি হলো, এ কি হলো, আমার আমার বাড়িতে দাঁড়াচ্ছে না কেন, কি হলো?
এই ভগা, কি হলো? পাখিটা খাঁচায় ভরো, দেরি করছো কেন? ভরো ভরো না।
হ্যাঁ হ্যাঁ করছি করছি।
এই তুমি কি করছো বলো তো? কই দেখি তো। এই মা, তোমার ওটা নেতিয়ে কেন?
আরে ওটাই তো বুঝতে পারছি না, দাঁড়াচ্ছে না কেন?
বেরো বোকাচোদা, নয়তো লাথি মেরে বার করে দেবো।